জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে চীনের দশ সদস্যের মেডিকেল টিম ঢাকা এসেছে। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মেডিকেল টিমকে স্বাগত জানান চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বলেন, বন্ধুত্বের নিদর্শন হিসেবে অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে এদেশের মানুষের পাশে দাঁড়াতে ঢাকা এসেছে চিকিৎসক দল।
জুলাই বিপ্লবে উত্তাল হয় পুরো দেশ। পুলিশের হামলায় আহত অনেকেই এখন দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর আহতদের চিকিৎসা সেবা দিতে রোববার দুপুরে ঢাকা এসেছে চীনের ন্যাশনাল হেলথ কমিশনের দশ সদস্যের একটি প্রতিনিধি দল। তাদের স্বাগত জানান চীনের রাষ্ট্রদূত ও স্বাস্থ্য অধিদপ্তরের একাধিক কর্মকর্তা।
China to provide treatment of the wounded people.
বিশ্বাস করি এই টিম আহতদের চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে। এই টিম পাঠানোর ফলে আরো সুদৃঢ় হলো দুদেশের বন্ধুত্ব।
The friendship between China and Bangladesh is long lasting.
চীনের রাষ্ট্রদূত জানান, সম্পর্কের স্মারক হিসেবেই মেডিকেল টিম পাঠিয়েছে বেইজিং।
To demonstrate our friendship.
অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে মেডিকেল টিম পাঠিয়েছে চীন। নতুন সরকার প্রতিষ্ঠার পর এটিই কোনো চিকিৎসক দল বাংলাদেশে এসেছে, যা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সমর্থনের গভীর বন্ধনকে তুলে ধরে। প্রয়োজন হলে জরুরি আরও মানবিক সেবা নিয়ে এগিয়ে আসবে চীন।
আহতদের চিকিৎসা দেয়া এবং অবস্থা বিবেচনায় প্রয়োজনে তাদের চীনে নিয়ে যাওয়া হবে বলেও জানান চিকিৎসক দলের প্রধান তো ছিয়েন।
চব্বিশ
ঘন্টার মধ্যে টিম গঠন করে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছি। এটি বন্ধুত্বের নিদর্শন।
据我们所知，这是第。